ইনস্টাগ্রাম থেকে প্রিয়াঙ্কা রিকোয়েস্টে আজকে মা দুর্গার একটা ড্রয়িং করছি। ছবি আঁকার জন্য কোনো রকমের স্ট্যান্ড আমার কাছে নেই, তো বাড়িতে আশেপাশে যা ছিল ওটাকে দিয়ে আমি কোনো রকমের সেট আপ করে নিয়েছি। তো এর ওপরেই আজকের ছবিটা আঁকছি। কালকের ভিডিওতে তোমরা আমাকে অনেক অনেক কমেন্ট করেছো, তো এতগুলো কমেন্ট তো এইটুকু ভিডিওতে বলা সম্ভব নয়।
তো এই
এইটুকু ভিডিওর মধ্যে আমি এতগুলো কমেন্ট কি করে পড়বো বলো? প্রথম 15 জনের কমেন্ট পড়ে আজকে তোমাদের শোনাবো। আর হ্যাঁ, বাদ বাকি যারা আছো তারা একদমই চিন্তা করো না, আমি পরবর্তী ভিডিওতে তোমাদের নাম অবশ্যই নেব। তোমরা কিন্তু কেউ বাদ যাবে না, প্রত্যেকের নাম কিন্তু আমি নেব। সুমাইয়া বলেছে, দিদি আমি তোমার খুব বড় ফ্যান, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে। তাপসী বলেছে, দিদি তুমি যে এসব বানাও আমার খুব পছন্দ হয়েছে, দিদি আমি তোমার বন্ধু হতে চাই। হ্যাঁ অবশ্যই। চাঁদনি বলেছে, আপু আমার নাম চাঁদনি, প্লিজ আমার নামটা নিও। অঙ্কিতা বলেছে, দিদি আমার নামটা প্লিজ নিও। রাবিয়া বলেছে, দিদি তুমি আমার নামটা নিও। তাজমিয়া বলেছে, আপু আমার নাম তাজমিয়া।
আপ
আফরিন বলেছে, দিদি আমার নামটা নিও।
হ্যাঁ
হ্যাঁ তোমাদের নাম না নিয়ে আমি কোথায় যাবো বলো। ফাতেমা বলেছে, আপু আমার নামটা নিও। দোলন বলেছে, দিদি আমি তোমার ফ্যান, আমার নাম নিও প্লিজ প্লিজ। বর্ষা বলেছে, দিদি আমার নামটা নিও। মেহুলি বলেছে, আমার নাম নিও প্লিজ প্লিজ, আমার নাম Mehuli and my sister name মেঘনা। মাসুমা বলেছে, আমার নাম নিও দিদি প্লিজ। দিদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়া, প্লিজ প্লিজ দিদি রিপ্লাই। হ্যাঁ তোমার মতো আমার বাড়িও ইন্ডিয়াতে।
মি
সুমাইয়া আবার বলেছে, দিদি আমি তোমার ভিডিও খুব পছন্দ করি। সমৃদ্ধি সাহা বলেছে, খুব সুন্দর দিদি, আমার নামটা নিও, আমি অনেক দিন ধরে বলছি। তোমাদের এত এত রিকোয়েস্ট আর এত সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমার এত ভালো লাগছে, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ধন্যবাদ, আর তোমরা সকলেই আমার থেকে অনেকটা ভালোবাসা নিও। কালকের ভিডিওতে তোমাদের বাদবাকি কমেন্টগুলো পড়ে শোনাবো। তাহলে আজকের মতো আসি।